আসসালামু আলাইকুম এভরিওয়ান, Ripa's Collections আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আমরা আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আরি এবং সিকোয়েন্স কাজের মধ্যে কিছু ড্রেস। শুরুতে একটা হালকা কালার দিয়ে শুরু করছি, লাইট কালার এবং আকাশি কালার বলতে পারেন, হালকা আকাশি। এবং দেখতে পাচ্ছেন কতটা নিখুঁতভাবে সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা নিখুঁত। এবং এই সিকোয়েন্সগুলো গায়ে বাঁধবে না, আমি যদি একটু হাত দিয়ে দেখাই দেখেন এগুলো গায়ে বাঁধবে না এবং খুবই নিখুঁতভাবে সিকোয়েন্সগুলো আড়ি সুতা দিয়ে আটকানো আছে। এবং এটা থাকছে ফ্রন্ট সাইড, ড্রেসের ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা কাপড় দেওয়া আছে। এটা যে কোনো সাইজের মানুষই পরতে পারবেন, মোটা চিকন সব ধরনের মানুষই পরতে পারবেন। এটা হবে ব্যাক সাইড এবং আমি যদি ব্যাক সাইডটাও দেখাই, এটা থাকছে অল ওভার সিকোয়েন্সের মধ্যে, অল ওভার আরি কাজ এবং সিকোয়েন্সের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। এটা ফ্রন্ট সাইড, এটা ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং হাতাতেও পাচ্ছেন আপনারা এই কাজ। এবং এছাড়াও আপনারা ওড়নাতেও পেয়ে যাচ্ছেন এই কাজটা। এবং দেখতে পাচ্ছেন কতটা সুন্দর এবং নিখুঁত, নিখুঁতভাবে আড়ি সুতা এবং সিকোয়েন্সের কাজ করা আছে, আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা সুন্দর এবং কতটা কাজ করা। এবং আমি যদি এটা হাতার কাপড়টা একটু দেখাই দিই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন এটা হবে হাতার কাপড়, অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন হাতার কাপড় অল ওভার কাজের মধ্যে। এ আবার আমরা আবারও দেখাই দিচ্ছি আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন এটা ফ্রন্ট সাইড, এটা ব্যাক সাইড। এবং আমি যদি ওড়নাটা দেখাই দিই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন এটা ওড়না, এটা একটা অসম্ভব সুন্দর এবং খুবই বড় সাইজের একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কতটা বড় ওড়না, দেখলেই বুঝতে পারছেন আপনারা অনেক বড় একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এবং ওড়নাটা যদি আমি কাছ থেকে দেখাই, এই যে ওড়নাতে অল ওভার সিকোয়েন্স এবং আড়াই সুতার কাজ থাকবে। এই দেখতে পাচ্ছেন ওড়নাতে অল ওভার সিকোয়েন্স এবং আড়াই সুতার কাজ থাকবে। এর মধ্যে অনেকগুলো কালার আছে, আমি কিছু কালার আপনাদের দেখাই দেবো, একবারে তো সব দেখানো সম্ভব না, ভিডিওটা লং হয়ে যাবে। এই দেখতে পাচ্ছেন ম্যাচিং করে সালোয়ার কাপড় দেওয়া আছে, এটা ফুলের সাথে ম্যাচিং করে আমাদের সালোয়ার কাপড়টা পেয়ে যাচ্ছেন। এবং আমি আর একটা কালার দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন পিঙ্ক কালার, যারা গোলাপের মধ্যে খুঁজছিলেন। এবং এগুলোর প্রিন্ট হচ্ছে থ্রি ডি প্রিন্ট থাকবে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি ডি প্রিন্ট পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন কতটা বড় এবং লংও বড় পেয়ে যাচ্ছেন আপনারা, বডিতেও বড় পাচ্ছেন, লংও বড় পাচ্ছেন। এটা হবে ব্যাক সাইড। আসলে কালারফুল ড্রেস যারা পছন্দ করেন তারা এই সব ধরনের ড্রেস দেখতে পারেন। এবং কাছ থেকে দেখালে বুঝতে পারছেন একে খুবই নিখুঁতভাবে আরি এবং সিকোয়েন্সের কাজ করা আছে, কতটা সুন্দর আসলে ভিডিও স্ক্রিনে দেখলেই বুঝতে পারছেন। আমি যদি আপনাদের ওড়নাটা যদি দেখাই দিই, এই যে ওড়নাটা দেখেন কতটা বড় এবং কালারফুল এবং দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে এই ড্রেসটি পেয়ে যাচ্ছেন। হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকছে। এবং আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। সো দেরি না করে যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে দ্রুত ইনবক্স করে ফেলুন। এই যে দেখতে পাচ্ছেন এটা হবে এক কালার সালোয়ার কাপড়, অথবা যারা আমাদের শপে আসতে যাচ্ছেন, শপ লোকেশনটা বলতে ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজার সিএনজি পাম্প আর্ক হসপিটালের পাশে প্রাইম টাওয়ার শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা উঠলে শপ, শপ নং আঠাশ এবং তিরিশে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর অল ওভার কাজের মধ্যে যারা আরি এবং সিকোয়েন্স অল ওভার কাজের মধ্যে খুঁজছিলেন তারা এই ড্রেসগুলো দেখতে পারে। অনেক অসম্ভব সুন্দর এই ড্রেস। আমি যদি একটু দেখাই যে কালারটা দেখতে পাচ্ছেন এবং অল ওভার কাজ থাকবে এবং অল ওভার ডিজিটাল প্রিন্ট থাকবে এবং খুবই নিখুঁতভাবে কাজ থাকবে। এই সিকোয়েন্সগুলো হাতে বাঁধবে না অথবা গায়ে লাগবে না, খুবই নিখুঁতভাবে সিকোয়েন্সের কাজ করা আছে। এটা ব্যাক সাইড দেখাই দিচ্ছে, এটা হচ্ছে ব্যাক সাইড। এবং হাতের কাপড়টা যদি আপনাদের দেখাই দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা সেমই থাকছে অল ওভার কাজের মধ্যে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতায় এবং ওড়নাতেও আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন ওড়না দেখেন কতটা সুন্দর, কতটা সুন্দর সবুজের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, বেগুনি কালারে কনভার্সন করা, কতটা সুন্দর। আর প্রত্যেকটাই আরি আরি এবং সিকোয়েন্স কাজের কত সুন্দর নিখুঁতভাবে আরি সিকোয়েন্সের কাজ করা আছে। এর মধ্যে আরো একটি কালার পেয়ে যাচ্ছেন আপনারা। আমি একটু সালোয়ার কাপড়টা দেখাই দিই, ম্যাচিং করে প্রত্যেকটা ড্রেসের সাথে ম্যাচিং করে সালোয়ার কাপড় পেয়ে যাবেন আপনারা। এবং আরো একটি কালার দেখাই দিচ্ছি, এই দেখতে পাচ্ছেন পেস্ট কালার। যারা পেস্ট কালার পছন্দ করেন তারা এই ড্রেসটা দেখতে পারেন, কতটা সুন্দর। আসলে এগুলো অসম্ভব সুন্দর, এগুলো কাছে আসলে না দেখলে বুঝতে পারবেন না। এবং খুবই খুবই ভালো কোয়ালিটি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো একশো পার্সেন্ট কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন এবং খুবই উন্নত মানের কাপড়। এই দেখতে পাচ্ছেন এটা হবে ব্যাক সাইড, এটা ফ্রন্ট সাইড এবং অল ওভার কাজের মধ্যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার এবং ওড়নাতেও কাজ থাকছে এই ড্রেসটির। এই দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, কতটা সুন্দর। যেটা থাকছে ওড়না, ওড়নাটাও দেখেন কতটা সুন্দর ম্যাচিং করে ওড়না দেওয়া আছে। আমি যদি ওড়নাটা একটু ধরে দেখাই, যে দেখতে পাচ্ছেন কতটা বড় এবং ওসারে দেখেন কতটা বড় ওড়না পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলোর সাথে। এবং আমি যদি কাছ থেকে দেখাই অল ওভার কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। তো দেরি না করে স্ক্রিন the WhatsApp number অথবা আমাদের পেজে ইনবক্স করে ফেলুন, যার যেটা পছন্দ হবে। এ দেখতে পাচ্ছেন এটা হবে এক কালার ম্যাচিং করে কাপড় এবং এটাও থাকছে কটন কাপড়ের মধ্যে সালোয়ার কাপড় এবং খুবই উন্নত মানের কটন কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো।